প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজ আপনারা জানতে পারবেন এক রহস্যময় জাদুকরী আয়নার সম্পর্কে। তাই গল্পটি শুনতে আমাদের কোরআন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেক অনেক কাল আগের কথা, এক নদীর তীরে বাস করত এক কাঠুরে ও তার তিন মেয়ে। এই গল্প শুধু কোনো লোককথা নয়, এ হল লোভ, আত্মত্যাগ আর কর্মফলের এক জীবন্ত উপাখ্যান। কাঠুরের বড় দুই মেয়ে ছিল অহংকারী ও অলস, আর ছোট মেয়ে রাগাদ ছিল কর্তব্যপরায়ণ ও বিনয়ী। এই দুই বিপরীত পথের মাঝে কাঠুরে যখন এক জাদুকরী আয়না লাভ করলেন, তখন তিনি বুঝতে পারলেন সংসারের ভেতরের সত্যিটা। আয়না তার কাছে গোপন রাখলেও তার মৃত্যুর পর এই আয়নার রহস্যই হয়তো এই তিন মেয়ের ভাগ্যের চাবিকাঠি হয়ে উঠতে পারত। চলুন শোনা যাক সেই গল্প, যেখানে ভাগ্য পরীক্ষায় কেবল ভালোবাসা আর সততাই টিকে থাকে।
এক দূরবর্তী শান্ত শহরে ছোট একটি টলটলে নদীর তীরে এক কাঠুরে তার স্ত্রীর সাথে একটি ছোট কুটিরে বসবাস করত। আল্লাহ তাদের তিন কন্যার আশীর্বাদ করেছিলেন। তারা কাঠুরে ও তার স্ত্রীর ভালোবাসার ছায়ায় বড় হল ও যুবতী হল। কাঠুরে প্রতিদিন কাছের জঙ্গলে যেত, শুকনো কাঠ জড়ো করত আর শহরে গিয়ে তা বিক্রি করে সেই দাম দিয়ে সংসারের জন্য খাবার ও পানীয় কিনত। যখন সে স্বাভাবিকের চেয়ে বেশি উপার্জন করত, তখন সে তার মেয়েদের জন্য নতুন পোশাক কিনত। এই পরিবারটি কাঠুরে যা কিছু জোগাড় করত তাতেই কোনো মতে দিন চালাত। কিন্তু কাঠুরে ও তার স্ত্রী কখনও অভিযোগ করেনি। তবে বড় মেয়ে জুবাইদা সব সময় অভাবের জন্য অভিযোগ করত। সে সব সময় বাবার কাছে নতুন জামাকাপড় চাইত, কারণ সে তার সৌন্দর্য নিয়ে খুব গর্বিত ছিল। সে আয়নার সামনে বসে নিজেকে বলতো যে সে সবচেয়ে সুন্দরী মেয়ে, আর একদিন সে নিশ্চয়ই কোনো ধনী ব্যবসায়ীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হবে।
আর মাঝের মেয়ে সিহাম সবসময় খাবার বানানো আর খাওয়া নিয়ে ব্যস্ত থাকত। অন্য কোনো কিছুতেই তার আগ্রহ ছিল না, কারণ সে জন্মগতভাবেই খুব লোভী ছিল। আর ছোট মেয়ে রাগাদ তার অন্য দুই বোনের থেকে আলাদা ছিল। সে সবসময় মায়ের সাথে বাড়ির কাজে সাহায্য করত। সে কোনো কিছু নিয়ে অভিযোগ করত না, বরং সবসময় আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করত। ঝর্ণার পারে। তবে এই তিন মেয়ের মধ্যে একটি কাজ একই ছিল, কাছের ঝর্ণা থেকে জল আনা। গ্রামে মানুষও সেই ঝর্ণাতেই জল নিতে আসত। জুবাইদা ও সিহাম ঝর্ণায় যাওয়ার জন্য অপেক্ষা করত, কারণ সেখানে গেলে তারা নিজেদের সৌন্দর্য ঝর্ণার পাশে দিয়ে যাওয়া মানুষের সামনে তুলে ধরতে পারত এবং ধনী দুই পুরুষের সাথে তাদের বিয়ে হওয়ার স্বপ্ন দেখত।
একদিন কাঠুরে রোজকার মতো তার কাজে জঙ্গলে গেল। শুকনো কাঠ কুড়ানোর সময় সে দেখল যে একটি সাপ পাখির বাসায় উঠে বাচ্চাগুলোকে খেতে চাইছে।
বাতাসের বেগে কাঠুরে দ্রুত এগিয়ে গেল এবং তার কুড়াল ওই সাপটির দিকে ছুঁড়ে মারল। কুড়ালটি তার মাথায় লাগল এবং সাপটি তখনই মারা গেল। ঠিক এই মুহূর্তে পাখিটি তার বাসায় ফিরে এলো এবং যা ঘটেছে তা দেখল। পাখিটি কাঠুরের কাছে গেল এবং বলল, আমার সাথে এসো হে ভালো কাঠুরে। পাখিটিকে দেখে কাঠুরে খুব অবাক হল, তবুও সে পাখিটিকে অনুসরণ করে জঙ্গলের গভীরে গেল। কিছুক্ষণ পর পাখিটিও কাঠুরে একটি বিশাল গাছের কাছে পৌঁছল। তখন পাখিটি কাঠুরেকে বলল, এই ঝোপের পেছনে একটি গুহা আছে, ওখানে যাও, তুমি একটি উপহার পাবে। আমার বাচ্চাদের বাঁচানোর পুরস্কার হিসেবে এটি তোমার জন্য। কাঠুরে ঝোপের পেছন থেকে উঁকি মারল। সেখানে খুব অন্ধকার একটি ছোট গুহা ছিল। সে একটা গাছের ডাল ভেঙে তাতে আগুন জ্বালাল আর গুহার ভেতরে ঢুকল। গুহার ভেতরে প্রবেশ করে সে একটি চকচকে জিনিস দেখতে পেল। কাছে গিয়ে দেখল সেটি একটি পুরনো আয়না। সে আয়নার দিকে তাকালো এবং বলল, আমার মেয়ে জুবাইদা এই আয়নাটা পেলে খুব খুশি হবে। মেয়ের নাম বলার সঙ্গে সঙ্গেই সে আয়নার মধ্যে তার মেয়েকে দেখতে পেল। কাঠুরে বুঝতে পারল এটি একটি জাদুকরী আয়না। সে যার নামই মনে মনে বলবে তাকেই এই আয়নায় দেখতে পাবে। সে আয়নাটা গুহাতেই রেখে দিল এবং ঠিক করল এটি তার গোপন রহস্য হয়ে থাকবে। এভাবে বহুদিন চলতে থাকল। একদিন কাঠুরে খুব গুরুতর অসুস্থ হয়ে পড়ল। সে তার মেয়েদের ও স্ত্রীকে ডাকল। মেয়েদের সে মায়ের যত্ন নিতে আর তাকে একা না ছাড়তে উপদেশ দিল। এরপর সে মেয়েদের ঘর থেকে চলে যেতে বলল, কারণ সে তার স্ত্রীর সাথে একা কথা বলতে চেয়েছিল। মেয়েরা চলে যাওয়ার পর স্বামী তার স্ত্রীকে সেই গোপন কথাটি বলল, জঙ্গলের গভীরে থাকা গুহার মধ্যে সেই জাদুকরী আয়নাটির কথা। কথা শেষ করে ভালো কাঠুরে মৃত্যুবরণ করলেন। পরিবারটি তাদের একমাত্র উপার্জনকারীকে হারাল। কঠিন সংগ্রাম ও ছোট মেয়ের আত্মত্যাগ। কাঠুরের মৃত্যুর পর মা মেয়েদের বললেন নিজেদের পায়ে দাঁড়াতে। ছোট মেয়ের আগাদা বাবার কাজ করার সিদ্ধান্ত নিল, জঙ্গল থেকে কাঠ এনে শহরে বিক্রি করা। অন্য দুই বোন শুধু বাড়িতে সাহায্য করার ও ঝর্ণা থেকে জল আনার কাজ নিল।
রাগাদ পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতে লাগল। দিন দিন সে রোগা ও ফ্যাকাশে হয়ে গেল। অন্যদিকে দুই বোন বাড়িতে আরামে থাকত এবং জল আনতে গিয়ে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করত ধনী স্বামী পাওয়ার আশায়। একদিন এক ধনী যুবক ঘোড়ায় চড়ে ঝর্ণার পাশে এলো এবং জল চাইল। জুবাইদা তাকে জল দিল। যুবকটি জুবাইদার প্রেমে পড়ল এবং তাকে বিয়ের প্রস্তাব দিল। জুবাইদা রাজি হয়ে গেল এবং ধনী ব্যবসায়ীকে বিয়ে করে চলে গেল। কিছুদিন পর সিহামও ঝর্ণার পাড়ে এক সুদর্শন যুবককে দেখে প্রেমে পড়ল এবং তাকে বিয়ে করে চলে গেল। মা ও ছোট বোন রাগাদ বাড়িতে একা রইল। রাগাদ তার মায়ের সেবা করতে পেরে খুশি ছিল।
একদিন রাগাদ জঙ্গল থেকে কাঠ আনার সময় পায়ে আঘাত পেল। ফরহাদ নামে এক দয়ালু যুবক তাকে সাহায্য করল এবং গাধায় করে বাড়িতে পৌঁছে দিল। ফরহাদ গরিব হলেও তার মন ছিল বিশাল। সে রাগাদের প্রেমে পড়ল এবং তাকে বিয়ে করল। বিয়ের পর ফরহাদ তাদের সাথেই থাকতে শুরু করল এবং পরিবারের দায়িত্ব নিল। মায়ের সত্য উদ্ঘাটন ও আয়নার ব্যবহার। বহুদিন পার হয়ে গেল, কিন্তু বড় দুই বোন মায়ের কোনো খোঁজ নিল না। মা খুব ব্যাকুল হয়ে উঠলেন। একদিন তার স্বামীর বলা জাদুকরী আয়নার কথা মনে পড়ল। তিনি জঙ্গলের গুহায় গিয়ে আয়নাটি নিয়ে এলেন। গুহায় আয়না নিতে গিয়ে তিনি পাথর সরিয়ে একটি গুপ্তধনের বাক্সও দেখতে পেলেন, যা সোনাদানা ও জহরত দিয়ে পূর্ণ ছিল। কিন্তু তিনি শুধু আয়নাটি নিয়েই বাড়ি ফিরলেন।
মা আয়নায় জুবাইদার নাম নিলেন। দেখলেন জুবাইদা সুখে আছে, কিন্তু সে বলল, আমার কোনো মা নেই, ওই ভিখারিনীকে তাড়িয়ে দাও। মা বিশ্বাস করতে পারলেন না। এরপর তিনি সিহামকে দেখলেন। সিহামও ধনী, কিন্তু অসুখী। সেও বলল মাকে এড়িয়ে চলতে। মা নিজে হেঁটে মেয়েদের বাড়ি গেলেন। জুবাইদা তাকে দেখে চিনতে অস্বীকার করল এবং তাড়িয়ে দিল। সিহামও তাকে এড়িয়ে চলল। মা ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরে এলেন। ফিরে এসে তিনি আয়নায় রাগাদকে দেখলেন। দেখলেন রাগাদ ও তার স্বামী গরিব কুটিরে থেকেও মাকে নিয়েই চিন্তিত এবং তাকে দেখার জন্য ব্যাকুল, কিন্তু অসুস্থ শ্বশুরের সেবার কারণে তারা বের হতে পারছে না। এটি দেখে মা আনন্দে কেঁদে ফেললেন। গুপ্তধন উদ্ধার ও ভাগ্য পরিবর্তন। পরদিন মা রাগাদ ও ফারহাদকে নিয়ে জঙ্গলের সেই গুহায় গেলেন এবং তাদের সেই গুপ্তধনের বাক্সটি দেখালেন। তারা সেই সম্পদ বাড়িতে নিয়ে এলো। ফারহাদ ব্যবসা শুরু করল এবং একটি প্রাসাদ তৈরি করল। রাগাদ ও তার মা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। হঠাৎ ভাগ্য ঘুরে গেল। জুবাইদার স্বামী ব্যবসায় সব হারাল এবং সিহামের বাড়িতে চুরি হল। তারা দুজনেই নিঃস্ব হয়ে পড়ল। অবশেষে অনুতপ্ত হয়ে দুই বোন মায়ের কাছে ফিরে এলো এবং ক্ষমা চাইল। মা তাদের ক্ষমা করে দিলেন এবং সবাই মিলে রাগাদের প্রাসাদে সুখে শান্তিতে বসবাস করতে লাগল।